ইতালির ভেনিস শুরু হয়েছে ইউরোপের অন্যতম প্রাচীন ও বড় উৎসব ভেনিস কার্নিভাল। গত 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস থেকে শুরু হয়েছে 863 বছরের পুরনো এই উৎসব। চলেছে 4 মার্চ পর্যন্ত। একাদশ শতাব্দীর মাঝামাঝি থেকে শুরু হওয়া এই উৎসবের প্রতি বছর মেতে ওঠে ইতালি তথা ইউরোপ। ভেনিস জড়ো হয় সারা বিশ্বের লাখ লাখ পর্যটক। ইউরোপের আনন্দের নগরীতে পরিণত হয় বিশ্বের একমাত্র ভাসমান শহর ভেনিস। 1162 সালের আকুইল্যাব যুদ্ধ জিতে ভেনিসের প্রাণকেন্দ্র সেন্ট মার্কস স্কোয়ারে বিজয়োল্লাসে মেতে উঠেছিল ইতালিবাসী। সেই থেকে প্রতি বছর নানা আয়োজনে কার্নিভাল উদযাপিত হলেও 15 শতকের পর বিশ্বব্যাপী এটি ব্যাপক জনপ্রিয়তা। কার্নিভালের সময় শহরের প্রতিটি পথে ঘাটে বসে পর্যটকের পসরা। সড়কের জলে ঝলমলে আলো, রঙিন রাজকীয় পোশাক আর ঐতিহ্যবাহী মুখোশ আবৃত মানুষ মেতে ওঠে উৎসবের রঙে। ভেনিস কার্নিভালের বড় আকর্ষণ থাকে নানান শোভাযাত্রাকে ঘিরে। থাকে নৌ parade, DJ set, concert, mask party ও বাহারি খাবারের আয়োজন।
অন্যান্য বছরের তুলনায় এবছর আমার মনে হয় যে অনেক লোকের সমাগম, বা আমি মূলত ভেনিসে প্রায় 25 বছর আমার এখানে অবস্থান, তো সেই ক্ষেত্রে অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক লোকজনের সমাগম, অনেক উপস্থিতি। আমাদের রেস্টুরেন্ট ব্যবসায়ী।